আজ পয়লা বৈশাখ, বাঙালির নতুন বছরের সূচনা। বৈশাখের ভোরে এলো শিল্পী অশোক কুমার ভট্টাচার্যের আধুনিক বাংলা নতুন গানের ভিডিও মন। কথা ও সুর রঞ্জন মুখোপাধ্যায়, সঙ্গীতায়োজন দেব গৌতম। আজ নিউ টাউনের সিটি সেন্টারের করিমস রেস্টুরেন্টের মিউজিক ভিডিওটির আত্মপ্রকাশ হয়। এটি উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী শ্রীলা চ্যাটার্জি, মুখ্য উপদেষ্টা দেবপ্রসাদ চক্রবর্তী সহ অন্যান্যরা। এই মিউজিক ভিডিওটি আগামীকাল থেকে বেশ কয়েকটি জনপ্রিয় প্ল্যাটফর্মে দেখা যাবে।
আমরা একটা সবাই মিলে চেষ্টা করেছি, it is a team work. আমি আছি, সঙ্গে শিলা রয়েছে, গানটাকে আরো আকর্ষণীয় করে তোলার জন্য। ও ওর ডেডিকেশন দারুণ ডেডিকেশন। আর গানটার মেন কথা হচ্ছে গানটার যে কথা এবং সুর, রঞ্জন মুখোপাধ্যায়ের অসম্ভব ভালো কথা, খুব রিচ কথা এবং রিচ সুর আমরা গাইবার চেষ্টা করেছি এবং সেটাকে দৃশ্যায়ন ইয়ে হয়েছে, মানে ভিডিও করা হয়েছে খুব সুন্দর পরিবেশে। আর নতুন বছরে একটা নতুন গান, এটা আমার বহুদিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। নতুন গান দর্শকদের শ্রোতাদের কেমন লাগবে লাগলো এটার দিকে আমি গভীর আগ্রহের সঙ্গে তাকিয়ে থাকবো আশা করি।
আর তার সঙ্গে যে কোরিওগ্রাফিটা করেছি, যে দৃশ্যায়নটা করেছি বলতে পারেন, অ্যাজ আ কোরিওগ্রাফার আমার কাজ করে ভীষণ ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড, দর্শকদের ভালো লাগবে। আমার মনে হচ্ছে নতুন বছর সবার একটা নতুন উপহার বাঙালিদের জন্য, আর বাংলা গানের সঙ্গে আমরা সবাই সবসময় থাকতে পছন্দ করি। তো এই গানটা মানুষকে ছোবে, মানুষের হৃদয় স্পর্শ করবে, মানুষ ভালোবাসবে এবং মন দিয়ে যদি একটু গানটাকে ফিল করেন না, তাহলে এটার মধ্যে একটা আমেজ আছে, সেই আমেজটাকে ফিল করতে হবে, that's very important. আর আমি বলবো দর্শকদের জন্য, আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, এর মধ্যে আমি অনেক কাজ করেছি, তো আমি চাইবো দর্শকরা প্রচুর প্রচুর লাইক করুক, কমেন্ট করুক, শেয়ার করুক। আর কালকেই বোধহয় আগামী দিনে নতুন নতুন পেজে বেরোচ্ছে, যেমন রং পেন্সিল বলুন, গান বাজনা, না বলা কথা, চিত্রায়ন, এই এত বড় বড় পেজগুলোতে এটা রিলিজ হবে, প্লাস আমার পেজ থেকেও রিলিজ হবে। তো আপনারা এটা দেখবেন এবং আশা করবো আপনাদের কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো।
নববর্ষ। আমি গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী বলছি, কিন্তু আজকে আমি এখানে যে উপস্থিত হয়েছি সেটা গীতিকার হিসেবে নয়, আমার অত্যন্ত কাছের বন্ধু সুগায়ক অশোক কুমার, ওর একটি গান আজকে ডিজিটালি রিলিজ হলো, ও মন তোমায় দিলাম ছুটি। ও প্রবীণ সঙ্গীতকার রঞ্জন মুখোপাধ্যায়ের কথা সুরে এই গানটি অশোক কুমার অসাধারণ গেয়েছে। গানটির মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছেন দেব গৌতম। আর এই গানের নৃত্যশৈলী আপনারা দেখতে পাবেন শ্রীলা চট্টোপাধ্যায়, ওরই কোরিওগ্রাফির পরিকল্পনা এবং দৃশ্য রূপায়ণে শ্রীলা ও করেছে। একটা অসাধারণ গান হয়েছে। বাংলা নতুন বছরের শুরুতে এই গানটি অশোক কুমার আমাদের উপহার দিয়েছে। আপনারা সবাই শুনবেন, আশা করি ভালো লাগবে। ডিজিটালের যে প্ল্যাটফর্মগুলো আছে, ইউটিউব এবং বিভিন্ন অডিও প্ল্যাটফর্ম, সব জায়গাতে আপনারা গানগুলো শুনবেন। গানটি শুনুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।